ট্রেনের উপরে আছেন, এত ভিড়, ভিড়ে ভিড় মানে না, ট্রেনের কড়াগুলো ধরে আছেন, পা রাখার জায়গা নেই, এমত অবস্থায় জোহর রক্ত হয়ে গেছে, এমত অবস্থায় আসর রক্ত হয়ে গেছে, এমত অবস্থায় মাগরিবের রক্ত হয়ে গেছে। এই সময়তেই সলাত আদায় করতে হবে, ওই সময় সলাত আদায় করতে হবে। আব্দুল করিম ভাই বলেন কি, অজু করে সলাত আদায় করতে হয়, এই অবস্থাতে বাথরুমের দিকে যাব কিভাবে, অজু করব কিভাবে? আব্দুল করিম ভাই একটু বলেন যে যদি অজু করার সময় না হয়, পানি নদী পানি পানি যদি না থাকে, তাহলে মাটি পকেটে রেখে তায়াম্মুম করে সলাত আদায় করা লাগবে। আব্দুল করিম সাহেব, মাটি পকেটে নিয়ে এখন কিভাবে সলাত আদায় করব? বিনা অজুতে, বিনা তায়াম্মুমে সলাত আদায় করতে হবে, সলাত আদায় করতেই হবে। পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, তাদের যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা লাগবে, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা লাগবে। সলাত আদায় করে না হিন্দুরা, সলাত আদায় করে না খ্রিস্টানেরা, সলাত আদায় করে না নাসারারা, সলাত আদায় করে না ইহুদিরা। সলাত লাগে না পাগলদের, সলাত লাগে না যারা পাগলা মানুষ তাদের, তাই না? যারা পাগল মানুষ তাদের সলাত লাগে? হিন্দুদের সলাত লাগে? খ্রিস্টানদের নামাজ লাগে? ইহুদিদের লাগে না। তো এখন খলিলাবাদে যত মানুষ মুসলমান হিসেবে বসবাস করছে না করছে, যারা সলাত আদায় করে তারা কি সবাই হিন্দু মনে করে নিজেকে? যে খলিলাবাদে হাজার হাজার মানুষ বসবাস করে, এরা কেউ যে সলাত আদায় করে না, হাজার নয়শো নিরানব্বইটা মানুষ সলাত আদায় করে না, তাহলে কি এরা পাগলের চাইতেও খারাপ? তাহলে কি এরা ইহুদিদের চাইতেও খারাপ? তাহলে কি এরা খ্রিস্টানদের চাইতেও খারাপ? সলাত আদায় করে না খ্রিস্টানেরা, সলাত আদায় করে না ইহুদিরা, সলাত আদায় করতে পারে না পাগল মানুষ। তাহলে এখন বর্তমান খলিলাবাদে যত মানুষ বসবাস করছে, যারা সলাত আদায় করে না, এরা কি পাগল পাগলির চাইতেও খারাপ? যদি খারাপই না হয় তাহলে সলাত আদায় করে না কেন? কথা বুঝেননি? যদি পাগলই না হলো তো সলাত আদায় করলো না কেন? আরে পাগল না হলে নামাজ পড়তো, পাগল তাই তো পড়ে না। হিন্দু যদি না হতো তাহলে নামাজ পড়তো, হিন্দু তাই তো নামাজ পড়ে না। খ্রিস্টান যদি না হতো তাহলে নামাজ পড়তো, আরে খ্রিস্টান তাই তো নামাজ পড়ে না। তাহলে আপনি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের চাইতেও খারাপ। আপনি নামাজ পড়ে না কিসের মুসলিম দাবি করতে পারেন? একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান। একটা লোক চার ওয়াক্তের সলাত আদায় করে, এক ওয়াক্তের সলাত আদায় করে না। জোহর আদায় করে, আসর, মাগরিব, এশা, এই চার ওয়াক্তের সলাত আদায় করে, কিন্তু আসরের সলাত আদায় করে না। এই লোকটা হজও পালন করেছে, এই লোকটা জাকাতও দেয়, এই লোকটা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাসও করে, এই লোকটা যত আরকান আছে সব আরকান নিয়ম কানুনকে মানে, কিন্তু এই লোকটা ফজরের সলাত আদায় করে না। এই লোকটা কাফের, এই লোকটা কাফের, এই লোকটা কাফের। এক ওয়াক্ত সলাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়।
এক অক্ত সালাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়, এক অক্ত সালাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়। আপনি কা পুরুষের বাচ্চা, কা পুরুষ মুসলমান হিসেবে বসবাস করেন খলিলাবাদে, এক অক্ত সালাত আদায় করেন না, কেমন মুসলমান, কিসের মুসলিম আপনি? আপনি আজকে বলেন খলিলাবাদে খ্রিস্টান হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে নামাজের ব্যাপারে বলবো না। আজকে বলে দেন খলিলাবাদে আমি নাসার হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে আমি আপনাদেরকে সালাতের ব্যাপারে বলবো না। আজকে বলে দেন আমি খলিলাবাদে ইহুদি হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে খলিলাবাদের মানুষকে আর বলবো না নামাজের ব্যাপারে, বলে দেন। আর আজকে যদি বলেন যে আমি মুসলিম হিসেবে বসবাস করছি খলিলাবাদে, যতদিন বলবেন ততদিন আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাকে বলার অধিকার রাখি। আপনি বলেন কি?